হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, সকাল থেকেই এরকম, মনে হচ্ছে সারাদিনটা এরকমই যাবে। আর এই বর্ষাটা যে কবে যাবে একদম ভালো লাগছে না, জানো তো, একঘেয়ে লাগছে। এমনিতেই তো আমি ঘরবন্দি হয়ে রয়েছি কয়েকদিন ধরেই, মানে আমার এত ঘরবন্দি ভালো লাগে না, একটু মাঝে মধ্যে কোথাও না গেলে না মনটা খুব খারাপ লাগে। তো তার সাথে সাথে এই বর্ষা আরও বিচ্ছিরি লাগছে জানো তো। তো সকালবেলা রান্না করব, তারপর দেখছি লঙ্কা নেই, তো গাছে আরও কয়েকটা লঙ্কা রয়ে গেছে, সেদিন তুললাম কয়েকটা, তো ওই জন্য ভাবছি যে তাহলে গাছ থেকে আপাতত তুলি, মিছরি পাপা যখন বাজারে যাবে আবার বাজার থেকে এনে দেবে। তো আপাতত কাজ চালানোর জন্য কটা তুললাম। আর নিরামিষ তরকারিতে দেবো বলে হচ্ছে ধনে পাতা তুলতে আসলাম, যে বিলাতি ধনে পাতা ওটা তুললাম। তো বৃষ্টি পড়ছে দেখে আবার ছাতা নিয়েই গেছিলাম, কারণ ভিজে যাব। তো এই যে কয়েকটা ধনে পাতা আর কয়েকটা লঙ্কা তুলে নিয়ে আসলাম।
আচ্ছা মা, চলো চলো, আমার রান্না হয়নি, রান্না হয়নি এখনো, অর্ধেক রান্না করে চলে এসেছি তোমার কাছে। অর্ধেকটা রান্না করে মিছরিকে এখন ফ্রেশ করালাম, জল খাওয়ালাম, এবার আবার বাকিটা রান্না করব। আর আজকে সকাল থেকেই একদম বর্ষাকাল, বৃষ্টি নেমেই রয়েছে। এই জানি বিট্টি দেখো, আমি রান্না করে নি। হ্যাঁ আচ্ছা।
সেদিন মামা শ্বশুর এসেছিলেন, তো উনি কতগুলো গাটি কচু নিয়ে এসেছিলেন, গ্রামে থাকে তো, তো ওদিকে গাটি কচুটা ভালো পাওয়া যায়, সেই জন্য গাটি কচু নিয়ে এসেছিলো। তো আজকে ভাবছি গাটি কচুটা রান্না করি, তো ভাজা মশলা দিয়ে রান্না করি, তাই আগে একটুখানি মশলা ভেজে নিলাম। তো সেরকম কিছু নেই, মানে ধনে দিই, তারপরে রাঁধুনি দিই, কিন্তু এগুলো না পেলাম না, মানে ঘরে নেই, শেষ হয়ে গেছে। তো সেই জন্য ওই তেজপাতা জিরেটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে রান্না করছি। আর দেখো একটু আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর ওই মশলাটা বেটে ভাজা মশলাটা শেষে মশলাটা এই যে দিয়ে দিচ্ছি।
কি বা কি বাবা রান্না করেছো আমার জন্য? তুমি রান্না করেছো? এখানটায় মাছ ভাজছি, তেল ছিটকাচ্ছে, তাও ওকে আমার কাছেই থাকতে হবে। মানে আমি ওখানে গিয়ে ওকে একবার খাওয়াচ্ছি আর একবার এখানে এসে মাছ উল্টাচ্ছি, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, না হলে না দেরি হয়ে যাবে, মানে সব দিকে তাল দিয়ে আমাকে চলতে হবে, না হলে বেলা হয়ে যাবে। উনি এখন ওখানে বসবে না, আমার কাছে থাকবে। আর মাছগুলো কি পটপট করে ফাটছে, গায়ে তেল ছিটকাবে তখন বুঝতে পারবে, লাগবে, ব্যথা লাগবে। যা ওখানে গিয়ে বসো। খাওয়া অলমোস্ট ওর হয়েই গেছে, আর একটুখানি বাকি আছে। আর আমার এদিকেও মাছ ভাজা প্রায় হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবার খেয়ে তারপর আবার মাছের ঝোল রান্না করব। এই যে মাছ ভাজা চলছে। আর আজকে হচ্ছে মিশ্রি পাপা, এটা রুই মাছ না কাতলা মাছ জানি না, দেখে তো আমার কাতলা মাছ বলছে মনে হচ্ছে, কিন্তু বলছিল যে রুই মাছ হবে একটা কিছু। চলো মা বাকিটা খেয়ে নি, চলো।
কালকে ছোট রুই মাছ নিয়েছিলাম বাড়ির উপর থেকে দেখতেই পেলে, আর আজকে হচ্ছে মিছরির পাপা হচ্ছে বাজার থেকে বড় রুই মাছ নিয়ে এসছে। তো রুইয়ের পেটিগুলো বেশ বড় বড়, মানে মাছের পিসগুলো বেশ বড় বড়ই আছে। তো আজকে ভাবছি না সবজি দিয়ে রান্না করবো না, কালকে আলু কাটি কচু দিয়ে রান্না করেছিলাম, আজকে ভাবছি একটু পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করবো। আমার খুব ভালো লাগে, মানে দেখবে অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগে এরকমভাবে রান্না করলে। তো একটু পেঁয়াজ দিয়েছি, একটু আদা জিরে বাটা দিয়েছি, তার সাথে হচ্ছে একটু টমেটো দিয়েছি বেশি করে। তো ভালো লাগছে বেশ, আজকে তরকারিটা একটু অন্যরকমই লাগছে। আর মিছরি মাছের ঝোলটাও না আজকে এরকমভাবেই করবো। মিছরিরও প্রতিদিন ওই একঘেয়ে খেতে খেতে আর ভালো লাগছে না, তাই মিছরি মাছের ঝোলটা একটু পেঁয়াজ আর অল্প একটু টমেটো দিয়ে করে দেবো, মানে ওর তো লঙ্কা ছাড়া, তো সেই জন্য ওরটা আলাদা করে দেবো। তো হয়ে গেছে আজকে তরকারিটা না সত্যিই খুব ভালো হয়েছে খেতে, পুরো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির।
মিছরি কোনো ফল খায় না, ওকে কোনো লেবুও খাওয়াতে পারি না, কিচ্ছু খায় না। তবে আজকে এই যে বাতাবি লেবু মাখা করেছি, ওর বেশ ভালো লাগছে খেতে, দেখছি খাচ্ছে। ভালো লাগছে মা খেতে বাতাবি লেবু? বাতাবি লেবুটা ওর পছন্দ হয়েছে। ভালো ভালো, খাও খাও।
এই কয়েকদিন ধরে আমার সাথে সাথে মিছরিরও ভীষণ অনিয়ম হয়ে যাচ্ছে। আসলে সকালবেলা রান্নাটা অনেকটা টাইম লেগে যাচ্ছে, মানে যেহেতু আমিষ নিরামিষ দুরকম করতে হচ্ছে, আর নিরামিষও আমি মোটামুটি তিন রকম রান্না তো করেই থাকি। মানে দেখো শ্বশুরমশাইকে দেবো দু এক রকম রান্না করে আমি তো দিতে পারি না, আমার ভালো লাগে না, সেই জন্য হচ্ছে নিরামিষ রান্নাটা অন্তত তিন রকম করবো, তারপরে আবার আমিষ রান্না আছে, তারপরে মিছরির জন্য আলাদা করে আমি মাছের ঝোল করি। সকালবেলা তো মিছরির পাপার খাবার, আমার শ্বশুরমশাইয়ের খাবার রয়েছেই। তো এইসব করতে করতে এতটা সামলে উঠতে উঠতে আমার বেলা হয়ে যাচ্ছে। আর যখন হচ্ছে মিছরি স্নানের টাইম, সেই সময়টাই হচ্ছে মিছরি ঘুম পেয়ে যাচ্ছে, তো মিছরিকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, না হলে আমি কাজ করতে পারবো না। আবার মিছরি যখন ঘুম থেকে উঠছে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, মিছরি স্নানের দেরি হয়ে যাচ্ছে। আজকে আমি স্নান করে উঠলাম তিনটে বাজে এখন। মিছরি পাপাকে এখন এই যে খেতে দিচ্ছি, স্নানের আগে শ্বশুরমশাইকে খেতে দিয়ে গেছিলাম, তো মিছরি পাপাকে খেতে দিয়ে মিছরিকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমার খাওয়া। জানো তো মানে আমার আর আমার মেয়ের এতটা অনিয়ম হচ্ছে, মানে সবটা তবুও সামলাচ্ছি, কিন্তু আমি জানি মানে আমি যতই করি না কেন, তা মানে যাদেরকে যত্ন করছি তারাই কিন্তু আবার দুদিন পরেই আমার হচ্ছে বদনাম করতে কিন্তু একবারও ভুলবে না। আমি কিন্তু সবই জানি যে আড়ালে আমার নামে কত কিছুই না বলা হয়, তো আমি সবটা জেনেও নিজের দায়িত্বটুকু পালন করে যাচ্ছি, যাতে ভগবানের সামনাসামনি হতে পারি, আয়নার সামনে নিজের মুখটা দেখতে পারি। কারণ এর আগেও কিন্তু আমাকে নিয়ে অনেক কথা বলা হয়েছে, কিন্তু এর আগেও কিন্তু আমার শাশুড়ি মা যখন বাড়ি থাকতেন না, বা শাশুড়ি মা যখন বাড়ি থাকতেনও, আমার শ্বশুরমশাইয়ের জন্য আমি কিন্তু রান্না করে করে খাইয়েছি শ্বশুরমশাইকে। এবং কখনোই, এখন তো মিছরি আছে, এখন মিছরিকে নিয়ে দেখতে পাচ্ছ যে আমি কতটা যুদ্ধ করছি, সবটা সামলাচ্ছি, তখনও করেছি, কিন্তু তখনও কিন্তু আমাকে শুনতে হয়েছে। তোমরা তো আগের ভিডিওতে, আগের ব্লগে দেখতেই পেয়েছো। আমি জানি আমাকে আবারও শুনতে হবে, কিন্তু আমি তবুও করছি।
ম্যাও দেখে যাও, তখন ম্যাও দেখতে আসছিল, এখানটায় অনেক জল পড়েছিল, পড়ে যাবে পিছলে, ওই জন্য আমি বারণ করলাম যে ম্যাও দেখতে আসিস না। এবার দেখ, ওই দেখ বসে আছে, ওই দেখ, দেখেছিস? ম্যাওকে খেতে দেবো, এই যে ম্যাওকে মাছ ভাত দেবো, এই যে দেখেছ, মাম দেবো, মাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, হ্যাঁ এদিকে এসো না, সরে এসো না, পড়ে যাবে। আয় ম্যাও। এই ম্যাওটা সেদিনকে মাছ খেয়ে পালিয়েছিল। হ্যাঁ
বড় বিড়াল সেটি চলে গেল।
এ এসে এই আসে খালি জানালা দিয়ে ঢোকে। কালকেও দুধ ঢাকা রেখেছি রান্নাঘরে, আর হচ্ছে ঢুকছিল জানালা দিয়ে দুধ খাবে বলে। যাই হোক তাড়ালাম, দেখতে পেয়েছি।
দাও।
না ম্যাও মাম আর ভাত খেয়ে নিল। ডাকো ম্যামকে, ডাকো ম্যামকে, ডাকো ম্যাম খা, বলো খা ম্যাম খা। হ্যাঁ ওই যে ম্যাম খাচ্ছে। আর ঠাম্মা কি করছে? ঠাম্মা ঠাম্মা বাসন মাজছে, দেখেছো? চলো এবার আমরা ঘরে যাই। বেলা চারটে বাজে, এখন আমি জাস্ট খাওয়া দাওয়া করে ঘরে ঢুকলাম। মিশ্রিকে এখনো জল খাওয়াইনি, মিশ্রি ভাত খেয়েছে, মিশ্রিকে জল খাওয়াবো। কাজের মাসিকে খাবার দিয়ে আসলাম, মাসি বাসন মাজছিল তো এখন খেতে বসলো, খাবারটা দিয়ে আসলাম। আর আমি আর মানে এখন কোনো কিছু করেই আমার শান্তি নেই। আমি বাথরুমে গেছি, সেখানেও হচ্ছে মিশ্রির হামলা, বাথরুমের দরজায় দুমদুম করে বাড়ি দিচ্ছে, বেরো আগে, তো এই অবস্থা। তো যাই হোক এখন জাস্ট একটু রেস্ট নেব, চারটে তো বাজেই, বিকেল হতে আর দেরি নেই। মিশ্রিকে জল খাইয়ে দিই। হুম কি মা? বাবা। দুপুরবেলা যে বিড়ালটাকে খেতে দিলাম মাছের কাঁটা দিয়ে ভাত দিয়ে, সেই বিড়ালটাই কিছুক্ষণ পরে ঘরে মাছ রেখেছিলাম, রাত্রেবেলা খাবো বলে, আমি আর মিছির পাপা দুজনে খাবো বলে দু পিস মাছ রেখেছি, যে রাতে আমি ভাত খাবো, অন্যদিন রুটি খাই, আজকে ভাত খাবো ভেবেছি, তো রেখেছিলাম। সেই বিড়ালটা খেয়ে পালিয়ে গেছে। তো এরকমটাই হয় দেখবে, যাকে আমরা যত্ন করে খাওয়াই তারাই আবার কি বলবো, তারাই আবার আমাদের সাথে প্রতারণা করে। তো এটাই হয়ে থাকে। তো এই বিড়ালটা তো মানুষ না, মানুষরাই এরকম করে থাকে, আর বিড়াল তো সে তো মানুষ না, সে তো অবলা প্রাণী। তো বিড়াল এরকম করলেও মিছির পাপা বলে যে একদিন মার দেবো বিড়ালটাকে, তাহলে ওর একটা শিক্ষা হবে। আমি বলি না মেরো না, কি বলতো খারাপ লাগে মারতে, মাছ খেয়েছে ঠিক আছে, আগের দিনও খেয়েছে, আগেও একদিন খেয়েছে, কিন্তু না মারতে খারাপ লাগে, ওরা তো অবলা, ওরা নিরীহ, ওরা তো কিছু বোঝে না, তাই না? মানুষই আমাদের সাথে কত প্রতারণা করে বলো তো। যেই মানুষকে দেখবে যত্ন করছো, যেই মানুষকে ভালোবাসছো, আদর করছো, তারাই আবার প্রতারণা করে। আর সেখানে আবার বিড়াল, বিড়াল তো নিরীহ অবলা প্রাণী, তারা তো কিছুই বোঝে না, তা তাদেরকে মেরে তো কোনো লাভ নেই। মানুষকে তো আমরা কিছু বলতে পারি না, মানুষ কত কিছু করে চলে যায় আমাদের সাথে। তো যাই হোক, বিকেলবেলা আমার তো রেস্ট নেই, জামা কাপড় তুললাম। আর এই যে বিড়াল সব মাছ তো খেয়ে পালিয়েছেই, সে তো একটা কাজ করেছে, তার সাথে সাথে অকাজও করে থুয়ে গেছে, সেটা হচ্ছে চারিদিকে সব মাছ ছড়িয়ে থুয়ে গেছে, খেয়ে ছড়িয়ে থুয়ে গেছে। তো সেগুলো এখনো পরিষ্কার করিনি, ওগুলো পরিষ্কার করতে হবে।
ভাত বসিয়ে দিলাম, আলু সেদ্ধ দিলাম আর টমেটো সেদ্ধ দিলাম। আর মিছির বাবা আলু টমেটো সেদ্ধ একসাথে মাখলে খুব ভালোবাসে। দেখলেই তো দুপুরবেলার মাছ খেয়ে চলে গেছে বিড়াল। তো রাতের জন্য মাছের তরকারি রেখেছিলাম, কিন্তু বিড়াল খেয়ে গেছে, তাই হচ্ছে আলু টমেটো সেদ্ধ দিয়ে দিলাম। আর হচ্ছে নিরামিষ তরকারিগুলো আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার তো আলু সেদ্ধ হলে আর কিছুই চাই না। আর মিছরি এখন একটু ঘুম দিয়ে উঠলো, সন্ধেবেলার ঘুম, কারণ দুপুরবেলা তো সে ঘুমায় না। কি মা, দুপুরবেলা ঘুমায়নি, তাই সন্ধেবেলা একটুখানি ঘুম দিয়ে উঠলো। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক। চলো। গত দুই তিন দিন ধরে চুল আঁচড়াইনি, যেরকম বাঁধা থাকে ওরকম বাঁধাই থাকে, জট পেকে চুলের অবস্থা দেখো কি খারাপ হয়ে গেছে। আসলে সন্ধেবেলাটা একটু সময় পাই, একদম সময় পাই না সেটা বলা ভুল হবে, যেটুকু সময় পাই না সেটুকু সময় আমার আর ইচ্ছা করে না যে চুলটা আঁচড়াই। সারাদিন এই দৌড়োদৌড়ি ছুটোছুটি করতে করতে আর নিজের যত্ন নিতে একটুও ইচ্ছা করে না, মনে হয় যেন একটু রেস্ট নিই। আর সন্ধেবেলাটা পুরো রেস্ট নিই সেটা বলাও ভুল হবে, কিছু কিছু দিন মিছরি বিরক্ত করে, ও ওর ঘুম পেয়ে যায়, ও কোলে ঘুমায়, কিছু কিছু দিন ভিডিও এডিটিং থাকে আমার, তো এসব করতে করতে আর ইচ্ছা করে না যে আমি একটুখানি নিজের যত্ন নিই। নিজের যত্ন বলতে এই চুল বাঁধাই আর কি। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।